নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। জয়ন্তী ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রবিবার, বর বাজারে চলে গেছিলো, গিয়ে যা যা রান্না হবে সব জোগাড় করে নিয়ে এসেছে। তার জন্য আমি কেটে কুটে নিয়ে রেডি করে নিয়েছি রান্না করব বলে। তো কী কী রান্না হচ্ছে আজকের দেখুন। চচ্চড়ি করব, এই যে সবজি কেটে নিয়েছি, সব রকম সবজি আর পুঁইশাক দিয়ে উচ্ছেটা ভাজা করব। আম কেটে নিয়েছি, আমের চাটনি বানাবো বলে। ওই চিংড়ি মাছটা আছে, এইটা চচ্চড়িতে দেবো। চিকেন বানাবো, ম্যারিনেট করে নিয়েছি। আর এই যে লোটে মাছ বানাবো বলে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এই চিকেনের আলু, পেঁয়াজ, এগুলো মশলা সব করে নিয়েছি। এবারে সকালে টিফিন হবে, তো টিফিন খাওয়ার জন্য ডিম আর আলু করে ভাজা হয়েছে, রুটি করা হয়েছে। খাওয়া দাওয়াটা সেরে তবে যাবো রান্নার দিকে। তো সবাই মিলে এখন খেতে বসেছি। প্রথমে আমি কড়াতে তেল দিয়ে উচ্ছে ভাজাটা করে নিচ্ছি, তারপরে এই তেলে চচ্চড়িটা বানিয়ে নেব। ভাজাটা নামালাম, দেখলাম তেল অনেকটাই আছে, তাই ভাবলাম যে ওর মধ্যে আলুটা ভেজে নিই। মাংস বানাবো যে আলুটা কেটেছিলাম ওটাই ভেজে নিচ্ছি। আর চচ্চড়িটা হয়ে গেছিলো, নামিয়ে নিয়ে মাংস বসিয়ে দিয়েছি। মাংসটা অলরেডি ফুটেও গেছে। এইদিকে আমি নুন হলুদ দিয়ে আমটা সিদ্ধ করে নিয়েছি, আমের চাটনি বানাবো, ফোড়ন দিলে হয়ে যাবে। আর তারপরে বানিয়ে নেব লোটে মাছটা। লোটে মাছে তো সব কিছু দিয়ে রেখেছি, শুধু এবারে ওটা ভালো করে কষিয়ে নেব। ওদিকে তরকারি বসিয়েছি হচ্ছে, আর তার ফাঁকে ফাঁকে যে বাসনগুলো মেলাচ্ছিল ওগুলো মেজে ধুয়ে তুলে নিচে নিলে কাজটা অনেকটা হালকা হয়ে যায়। তো এদিকে আমার লোটে মাছটা হচ্ছে, লোটে মাছটা একদম ঝুড়ো ঝুড়ো বানাবো, শুকনো করে বানাবো। অনেক জল বেরায় এই মাছটা থেকে, একদম শুকনো শুকনো করে বানাবো। আর আমার চিকেনটা বানানো তো হয়ে গেছে, এটা দুপুরের জন্য আলাদা করে নিয়েছি, এটা রাত্রের জন্য আলাদা করে রেখেছি। আর সব রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, চাটনিটাও বানানো হয়ে গেছে। আর এই যে এটা তুলে রেখেছি, এখনই খাবো বলে আমি আর আমার ছেলে। আমাদের তো খুবই ভালো লাগে রান্না হয়ে গেলে একটু করে চিকেন টেস্ট করি আমি আর আমার ছেলে তরকারিটা। লোটে মাছটা দেখুন শুকনো শুকনো হয়ে এসেছে, আর একটু কষে নেবো, নিলে হয়ে যাবে। আমার বরের আবার একটু রসে রসে থাকবে হবে না, ও চায় একদম শুকনো শুকনো।
দুপুর হয়ে গেছে, এবারে সবাইকার জন্য খাবারটা বেড়ে নিচ্ছি, কেন এখন 2টো বাজে। তো এবারে খাওয়া দাওয়া করে নেবো বলে খাবারগুলো বেড়ে নিচ্ছি সবার জন্য। খাবার বেড়ে দিয়েছি, দুই বাপ বেটা খেতে বসে গেছে। এখন সবে চচ্চড়ি দিয়ে খেলো। কেমন হয়েছে তরকারি?
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে? তাহলে খাওয়া দাওয়া করে নাও, বেলা হয়েছে অনেক। ও বাবা, আমার ছেলে আবার হাত চেটে চেটে খাচ্ছে, ভালো হয়েছে নিশ্চয়ই না?
লোটে।
লোটে মাছ আছে আবার। বিকেলবেলা বসে বসে, কালকে শ্রাবণ মাসের প্রথম সোমবার আছে, তো মেহেন্দি করে নিলাম, আলতা পরে নিলাম। ভোর 4টের সময় তো যাই মন্দিরে পুজো করতে, ওই জন্য আগের দিন সব পরে নিলাম। দুপুরে তো মাংসের তরকারিটা করে রেখেছিলাম, এই যে এখনই গরম করলাম, রাত্রে সবাই খাবে। আর ভাতটাও গরম করে নিলাম। বাবার জন্য আজ রুটি বানালাম না, কিনে নিয়ে এসছে রুটি। ওরা সবাই আসলে বাইরে আছে, আসলে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে নেবো। আমি খাবারগুলো গরম করে নিলাম। খাবারগুলো সব গরম করে নিয়ে সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়াটা করে নিলাম। সন্ধেবেলা যেহেতু রান্নার কোনো ঝামেলা ছিল না, কালকের ভোরবেলা আবার ওঠার আছে, তো দেরি আর করলাম না। এখন বাজে 10:45, তো 10:45টার মধ্যে আমাদের খাওয়া দাওয়াটা সব কমপ্লিট হয়ে গেল। যে বর শুয়ে শুয়ে টিভি দেখছে, আমিও চলে এসেছি শুতে। ওদিকে রান্নাঘরে তো খাওয়ার পরে তো কাজকর্ম থাকে, সেগুলো শেষ করে নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, আজ ব্লগটা এখানেই শেষ করলাম। লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম, টাটা।